আরিয়ান মির্জা, আরিয়ান মির্জা, ভিতর তো বিয়ে হয়ে যাইতেছে, বিলের জোর করে নিয়ে ওরা বিয়ে করতে আছে।
নিতুরে না পাইলে পুরো দুনিয়া মুততে ভাসাই দেব।
আরে হয় না, তুই মুততে বাসাই দেবো কি, পুরো দুনিয়া বরবাদ করে দেবো।
হুমুন্দি কয় গিরা বরবাদ করে দেবো। এই জিল্লু মাল দে।
মাল
শালার বলে তোর দ্বারা গাঁজা চাইছি, গুল্লি চাইছি তোর দ্বারে,
এই রুমের মধ্যে ভাই যে সময় মাল ছাড়ার সময় তাই গাছাই দি, সবাইকে গুল্লি দি।
তো গুল্লি আনো না,
না
তা গুল্লি লাগবে না,
গুল্লি লাগে না, জিল্লুই যথেষ্ট।
পুরো দুনিয়া বাসিয়ে
এ পারে না, এই সেট দিতে যায়।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
বস
কি
বস, কাম তো সারছে। আরে বাড়িতে পুলিশ আইছে।
বাড়ি সব বরবাদ করে দেব।
আরে নিতুকো বাড়ি পুলিশ আইছে। আপনি গেলে কি হবে বোঝেন? মালমূল খাইছেন, পুলিশ নিয়ে এবার ডান্ডার বাড়ি দেবে।
মুই যাই মোর বাড়িটা।
এই জিল্লু মাল দে।
ওস্তাদ এই তো আনি না গুল্লি।
আরে শালা ফসালা গাঁজা দে।
আমার মধ্যে হেলাই দে, কত কোন চাই গুল্লি, কত কোন চাই গাজা।
আরে গাঁজা দে। পজিশন লানি তুই ও স্যার যায় যাও, নাইকে একটা গেলে হাজার দা নাইকে আমার দ্বারা আইবে। ল। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। এ তোরা মরে থুইয়ে গেলি হালার পাহালারা।